দর্শক, অনেক জয়েন্টে আমাদের অনেক সময় ফ্র্যাকচার হয় অ্যাক্সিডেন্টালি। যদি আপনার এই হাঁটুতে ফ্র্যাকচার হওয়ার পরে আপনি এই হাঁটু আর ভাঁজ করতে পারছেন না, আমি আজকে কটা ব্যান্ড করার জন্য এক্সারসাইজ দিচ্ছি আপনাদেরকে, কিন্তু যাদের এই প্রবলেম হবে তারা সিরিয়াসলি অবশ্যই physiotherapy বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন দ্রুত। দর্শক, যারা দেখবেন যে হাঁটুটা অন্তত এতটুকু ব্যান্ড করতে পেরেছেন, তারা আস্তে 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 এই হাঁটুটাকে এভাবে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে নিয়ে এই পর্যন্ত আস্তে আস্তে নেওয়ার চেষ্টা করতে হবে। প্রতিদিন এভাবে আস্তে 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 ব্যান্ড করে এ পর্যন্ত নিয়ে আসবেন। যাদের অন্তত একটু ভাঁজ হয়, যাদের একদম সোজা হয়ে থাকে, যারা ভাঁজ করতে পারে না, তারা আগে এই হাঁটুটার এই মাঝখানে ধরবেন, ধরে এই পালপেশন করবেন, এই এই পালপেশন করবেন, এইভাবে এইভাবে মুভমেন্ট করার চেষ্টা করবেন, এইভাবে টেনে টেনে। এবং আস্তে আস্তে এই যে প্যাটেলাটা দেখবেন ফিক্সড হয়ে যায়। অনেকেরই এই প্যাটেলা অর্থাৎ বাটিটা মুভ করে না, এরকম ঘুরে না। এই তারা হচ্ছে আগে বাটিটা ঘোরানোর চেষ্টা করবেন। কিভাবে আস্তে আস্তে এই মাসেলগুলোকে একটু লুজ হলে এই পালপেশন করলে এই বাটিটা আস্তে আস্তে মুভ হবে, হলে দেখবেন যে একটু একটু ব্যান্ড হচ্ছে।